কিরে, কাল তোকে কালুর দোকান থেকে বিড়ি কিনতে দেখলাম যে। না মানে বাবা, তোমারও এটাই মনে হয়েছিল যেটা আমিই ছিলাম? মনে হবার কি আছে, আমি ভালো করে দেখেছি ওটা তুই ছিলিস। ও, ওটার কথা বলছো তুমি? ওই দীপঙ্কর আমার বন্ধু আছে না, ওই আনতে বলেছিল ওটা। বিড়িটা তুই ধরিয়েছিলিস, আমি দেখেছিলাম। ও, ওটা আমি ধরিয়েছিলাম? হ্যাঁ, ও আমাকে বললো যে ধরিয়ে নিয়ে আসতে, ও যায় না না দোকানে, ওই জন্য। তুই তো টানছিলিস, আমি দেখলাম। না মানে আমি টানছিলাম? তখন কিছু বললি না কেন তবে? ওইসব বাদ দে, বিড়ি টানছিলিস কেন সেটাকে বল। তুমি শুধু আমাকে বিড়িটা টানতেই দেখলে বাবা, কিন্তু কেন টানছিলাম এটা বোঝার চেষ্টা করোনি। বেশ বল। এই কারণেই টানছিলাম যে। কি হলো বল? বানাতে দাও। না না, বলছি বলছি। এই কারণেই খাচ্ছিলাম যে বিড়ির প্যাকেটে কি লেখা থাকে? ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো ওটাই তো আমি খেয়ে দেখছিলাম কি হয়।